আমার এই ভিডিওটা একটু হলেও আগে করা উচিত ছিল, খানিকটা দেরি হয়ে গেছে বলে সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেখানে আমি দেখাবো ঢাকা শহরের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সেরা তিনটা জুসের দোকান, যেখানে আপনারা একদম ফ্রেশ জুস আপনাদের মুখের সামনে, চোখের সামনে বানিয়ে দিবে এবং এগুলো খেতে খুবই সুস্বাদু। প্রথমেই আমি শুরু করলাম ঢাকেশ্বরী জুস কর্নার দিয়ে। এটার লোকেশন খুবই সিম্পল। লালবাগ থেকে ঢাকেশ্বরীর দিকে যাওয়ার পথে যে রাস্তাটা আজিমপুরের দিকে হাতের ডানে চলে যায়, সেদিকে গেলেই একদম মোড়টাতেই পাবেন আপনারা ঢাকেশ্বরী জুস কর্নার। এবং এইটার জামের জুসটা অসাধারণ। আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, এটা জামের জুসটা একদম সেরা, টপ নচ। এটা জামের জুসটার জন্য খুবই বিখ্যাত। এখানে জামের জুসটাই খুবই স্পেশাল। এছাড়াও এখানে নানা ধরনের নানা পদের জুস পাওয়া যায়। আমি আপনাদের একটু পরে মেনুটা দেখাচ্ছি, তার আগে একটু বলে রাখি, এখানে প্রচণ্ড ভিড় হয় সন্ধ্যার দিকে। আপনারা যদি সন্ধ্যার দিকে যান একটু ধৈর্য ধরে আপনারা দাঁড়িয়ে অর্ডারগুলো করবেন এবং হিসেবটা মনে রাখবেন, সময় মতো টাকা দিয়ে চলে আসবেন, কারণ অনেক সময় এই দোকানিরাও ভুলে যান ঠিক কী কী জুস আপনাকে দেওয়া হয়েছিল, কারণ প্রচুর কাস্টমার থাকে ঠিক সন্ধ্যার সময়টাই। এবং এই সময়টা যেহেতু অফিস ফেরত বা স্টুডেন্টরা যারা হচ্ছে ক্লাসটা শেষ করে বাড়ি যান, আড্ডা দেওয়ার জন্য এই ঢাকেশ্বরী জুস কর্নারটাকে ইদানিং বেছে নিচ্ছেন। অনেকেই কফি শপের বদলে এই মুহূর্তে জুস কর্নারগুলোতে ভিড় জমাচ্ছেন, যেহেতু গরম অনেক বেশি এবং ডিহাইড্রেশনের একটা সমস্যা সবার মধ্যেই এই মুহূর্তে ফিল হচ্ছে এবং ডিহাইড্রেশন থেকে বাঁচার জন্য ফ্যান্সি জুসগুলো মানুষজন বেছে নিচ্ছেন, যেহেতু তাদের আড্ডাও চাই, একই সাথে এমন কিছু খাওয়া চাই যা এই গরমে সাহায্য করবে। এবার আসি আল-কারীম জুস বার। আল-কারীম জুস বারটা একেবারে নাজিরা বাজার মোড়ে। বিসমিল্লা কাবাবে যারা গিয়েছেন তারা খুব সহজেই চিনবেন। নাজিরা বাজার মোড়টাতে আল কারিমের অনেকগুলো আউটলেট আছে। তারা মাছের বারবিকিউ থেকে শুরু করে নানা ধরনের খাবার তৈরি করে থাকেন, কিন্তু জুস বারটা তাদের সবচেয়ে বিখ্যাত। আল-কারীম জুস বারে খানিকটা আপনার দাম বেশি মনে হতে পারে, কিন্তু এইখানেও কিন্তু একদম ফ্রেশ জুস খুবই স্বল্প সময়ের মধ্যে বানিয়ে দেওয়া হয়। আমি যে সময়টা বেছে নিয়েছিলাম একদম দুপুরবেলা, এই সময়টা মানুষ একটু কম থাকে, তবে সন্ধ্যার দিকে বা বিকালের দিকে যারা নাজিরা বাজারে ঘুরতে আসেন, আড্ডা দিতে আসেন, তারা এখানে বেশ ভিড় জমান। এইখানে যে লেমন মিন্টটা সেটা খুবই বিখ্যাত, খুবই মজাদার লেমন মিন্টটা। আপনারা যদি বলেন বিট লবণ কম বা বেশি করে দিতে পারে। এইখানকার যে আনারের জুসটা সেটাও খুব বিখ্যাত। আনারের জুসটা খেতে অনেক মানুষ এখানে এসে থাকেন। আমরা অনেক সময় যেটা করতাম, এইখান থেকে জুস নিয়ে টিএসসি যেতাম এবং সেইখানে সবাই মিলে ভাগাভাগি করে খেতাম। রমজান মাসে বিশেষ করে এই দোকানগুলোয় ভিড় অনেক বেশি থাকে। রমজান মাসে বাইরে থেকে অনেকগুলো লটে এখানে অর্ডার দেওয়া হয়, কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় ইফতার পার্টিতে এইসব জায়গা থেকে জুস নিয়ে যাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে কাঁচা আমের জুসটা বানিয়ে দিচ্ছে আমাদের। কাঁচা আমের জুসের মধ্যে কিন্তু একটা স্পার্ক আছে, এটা খাওয়ার সাথে সাথে আপনার চেহারার যে নকশা খানিকটা হলেও পরিবর্তন হবে, দাঁতের মধ্যে একটা অন্যরকম অনুভূতি তৈরি হবে।
ঢাকা শহরের জুসের দোকানগুলোর মেনু মোটামুটি কাছাকাছি, খুব বেশি হেরফের হয় না। তবে তাদের জুস কতটা স্ট্যান্ডার্ড বা কতটা প্রিমিয়াম কোয়ালিটি সেটা বোঝা যায় খেজুরের জুস, পেস্তা বাদামের জুস, এই জুসগুলো দিয়ে। এই জুসগুলো যে যত হালকা করে সুন্দর করে বানাতে পারে সেটা তত ভালো লাগে। এখন আমি গিয়েছি হচ্ছে শাহী জুস কর্নারে। শাহী জুস কর্নারটা লালবাগে অবস্থিত। লালবাগের শায়েস্তা খান রোডে শাহী লালবাগ জামে মসজিদের ঠিক অপোজিটেই এই শাহী জুস কর্নার অবস্থিত। শাহী জুস কর্নার কিন্তু ছোট্ট একটা জায়গা নিয়ে গড়া, কিন্তু এখানে কাস্টমার দেখলে আপনার মনেই হবে না যে এইটুক জায়গায় এত জুস বিক্রি করা সম্ভব। এখানে আমি প্রথমে খেয়েছিলাম তরমুজের জুসটা, যেটা খুবই সুস্বাদু। এবং শাহী জুস কর্নারের একটা স্পেশালিটি হচ্ছে বাকি দুইটা জুস কর্নারের তুলনায় এইখানে দাম খানিকটা হলেও কম। যেমন এখানে তিরিশ টাকাতেও বেশ কয়েকটা জুস পাওয়া যায়, যেগুলো খুবই মজাদার। এই যে দেখতে পাচ্ছেন একজন কাঁচা আমের জুস নিয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আমার জন্য বানানো হচ্ছে খেজুরের জুস। খেজুর এবং দুধ দিয়ে এই জুসটা বানানো হয়। এটাও খেতে খুবই সুস্বাদু ছিল। এখানে দেখতে পাচ্ছেন জুস বানানোর পুরো প্রণালীটা আমি ভিডিও করে নিয়ে এসেছি। একটা জিনিস সত্য যে এইখানে জুস বানানোর প্রক্রিয়াটায় হাতে গ্লাভস থাকলে ভালো হতো, কিন্তু তারা আমার কাছে দাবি করেছেন যে তারা খুবই ভালোভাবে হাত পরিষ্কার করে এই পুরো জুস বানানোর প্রক্রিয়াটার কাজে হাত দেন। সো আমি আসলে খুব বেশি এখানে প্রশ্ন তুলিনি, যেহেতু বাংলাদেশে এখনও গ্লাভস দিয়ে পুরো অপারেশনটা চালানো বা পুরো একটা রেস্টুরেন্টের কাজ চালানোর কালচারটা সেইভাবে গড়ে ওঠেনি। তবে আমি আশা করব আমার এই ভিডিওটি দেখার পর তারা নতুন করে করবেন। এই যে কাঁচা আমের যে জুসটা, সেটা আমি বাসার জন্য নিয়ে এসেছিলাম। তো বাসার জন্য নিয়ে আসার জন্য আপনার যেটা করতে হবে, কিছুক্ষণের জন্য আপনার জুসের মুখটা খুলে একটু রেখে দিতে হবে। এতে যেটা হয়, হাওয়াটা বের হয়ে যায় এবং এতে করে আপনার জুসটায় গন্ধ হবে না। কারণ গরমের মধ্যে আপনি যদি এক দেড় ঘন্টা বাইরে ঘোরেন, সেই ক্ষেত্রে বোতলজাত জুস গন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বলে তারাই আমাকে সাবধান করে দিয়েছেন। এবং আসার পর আমি ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছি এবং বোতলের মুখ খুলেও কিছুক্ষণ বাইরে রেখে দিয়েছি যাতে জুসটা ভালো থাকে। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করব আমার এই চ্যানেলটির গ্রোথে সাহায্য করবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন।